তো এই যে মানে পুরুষ মানুষ যদি একটা গরু বিক্রি করে, আপনি কয়টা বিক্রি করতে পারেন?
আমিও করি দুইটা একটা, যেদিন যেরকম আল্লাহ।
পড়াশোনা আছে, লেখা নাই, পড়া নাই, তবু আপনি গরুর ব্যাপারী, তো টাকার পয়সা কি গণে নিতে পারেন?
না পড়াশোনা নাই। অবশ্যই।
পারেন?
জি
আপনি দিয়ে দেখেন,
সম্ভব? হ্যাঁ,
জি
আপনি দিয়ে দেখেন না,
পাঁচ মিনিটে, পাঁচ মিনিটে দুই দুই লক্ষ। এ পড়া নাই লেখা নাই তবুও মানে টাকা গুনতে পারবে। মাথা কম, আসলে এটা যে মানুষের বলতেছে, পাশের ব্যাপারীরা বলতেছে মাথা নাকি কম্পিউটার।
অবশ্যই। মাথায় তো কম্পিউটার, মাথায় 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 সব কিছু মানুষ।
আমরা তো লেখাপড়া জানি না, কি হয়েছে?
তো এই যে গরু, আপা আপনাকে আসলে আপনি গরুর ব্যাপারী হলেন কি করে, একটু যদি আমাদেরকে একটু বলেন।
আমার বড় বইনে আমারে দোয়া দিছে, ওর নাম ওনার নাম হইতেছে সালেহা ব্যাপারী। হ্যাঁ, মেলা দিন আগের কথা। ও পান খাইতে গেছে দোকানে, আমিও পান খাইতে গেছি দোকানে। তা আমাকে খুব ভালোবাসে। হ্যাঁ, তা বলছিল যে বলে, আচ্ছা পাগলি তুই কি হইতে চাইস? তা আমি কি, আপা আমার খুব ইচ্ছা আপনার মতন গরুর ব্যাপারী হওয়ার মতো। উনি আগে ব্যবসা করতো।
তো সে থেকে কি আপনি গরুর ব্যাপারী?
জি,
একটু যে আপনি ক্রয় করতেছেন, মানে এগুলো বিক্রি করতেছেন, আমাদেরকে একটু বলবেন যে না আসলে কত টাকায় আপনি গরু বিক্রি করে নিয়ে আসেন এবং কত টাকা লাভে আপনি গরু ছাড়েন?
আমি সীমিত হিসাবে লাভ ছাড়ি, সীমিত লাভ।
সীমিত লাভ।
জি, আমার আমি তার গরু কিনতে যাই না, আমার স্বামী গরু কিনে নিয়ে আসে।
জামাই কি গরুর ব্যাপারী নাকি?
জি, আমার আমার হাজবেন্ড হয়।
তার মানে কি টিপু ব্যাপারী কি হয়? অরিজিনাল?
জি, অরিজিনাল একটা ডুপ্লিকেট
অরিজিনাল না, আমরা একটু জানি একটু ঘটনা সত্য কিনা।
অরিজিনাল। আমার স্বামী নিয়ে আসে, আমার সন্তানেরা নিয়ে আসে গরু কিনে, অথচ ওরা যদি না থাকে তাহলে আমি কিনি, আমি বেশি
এ টিপু ভাই কি এখানে আছে? টিপু ভাই আছে? টিপু ভাই, টিপু ভাই একটু একটুখানি আমাদের কাছে আসেন একটু। ভাবি আপনি একটু টিপু ভাই পাশে আসেন, আমরা একটু গরু একটা বেচা কিনা চলতেছে, আমরা একটু তার সাথে একটু কথা বলার চেষ্টা করি।
না।
আপনি এদিকে চলে আসেন তো, যে ঘটনা সত্য কিনা, এটা কতটুকু সত্য।
গরুগুলা
টিপু ভাই, আপনি তো একজন কাস্টমারের সাথে কথা বলতেছেন, তারপর আপনি একটু ভাবির সাথে কথা, ভাবি বলতেছে যে লেখা নাই পড়া নাই, বোন তাকে দোয়া দিছে, সে আজকে গরুর ব্যাপারী।
জি
তো এই যে সে কি আসলে টাকা পয়সা কি গণে নিতে পারে?
অবশ্যই একশো বার। শোনেন, আমি আমি আপনারা বলি, টাকা পয়সা গোনা হিসাব নিকাশ লেখাপড়া লাগে না, লেখাপড়া লাগে না, বুঝছেন?
কাছাকাছি আসেন ভাবি, একটু পাশে যান। হ্যাঁ,
এটা মানুষের মাথা দিছে, মানুষের বিবেক দিছে, বুদ্ধি দিছে, আল্লাহ পাক সব কিছু মিলিয়ে দিছে, ঠিক আছে? এটা কিচ্ছু লাগে না, হিসাব হিসাবই। আমরা এখন পর্যন্ত যা জানি আর যা বুঝি, আয় পাই বিয়ের পাশের পোলাপানের আমার কাছে খাওয়াই নাই,
মানি আয় পাস বি পাস খাওয়া নাই আপনার কাছে, কি বলেন ভাই?
আমার কাছে খাওয়াই নাই, এইসব এইসব আমার কাছে খাওয়া নাই। ওকে হিসাব দিলে হিসাবই মিলাইতে পারে না এখনো। আর আমাকে এক মিনিটে হিসাব মিলি জায়গা, কোটি কোটি টাকার হিসাব মিলি জায়গা।
টিপু ভাই
আমরা তো কিছু জানি না, স্কুলের বারান্দায় কোনোদিন যাই নাই না।
স্কুলের বারান্দা যান নাই, আপনি গেছেন?
না
আপনি বারান্দা যান নাই, মানে বারান্দা একটু কখনো ঘুরতেও যান নাই, বসেনও নাই, ভার্সিটি দেখেন নাই, কলেজ স্কুল মুক্ত মাদ্রাসা,
না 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 কিছুই দেখি না,
তারপরে গরুর ব্যাপারী হলেন কেমনে?
আল্লাহ বানাইলো তাই।
আল্লাহ বানাইছে, কার দোয়াতে আপনি গরুর ব্যাপারী?
আল্লাহ বানাইলো দুনিয়ায়,
কার দোয়াতে, কার মানে ভরসায় আপনি গরুর ব্যাপারী হলেন?
কার ভরসায়? আমার স্বামীর ভরসায় হয়েছে, তারপরে আল্লাহ রহমত করছে, তারপরে আমার বড় বোনে নাম হইতেছে সালেহা ব্যাপারী, সেও দোয়া দিছে। হ্যাঁ হ্যাঁ, এবার আস্তে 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 দুইটা একটা দুইটা একটা করে কিনতে কিনতে আইডিয়া হয়েছে।
মানে এইভাবে আপনি মানে গরুর ব্যাপারী হলেন। আচ্ছা, টিপু ভাই যদি একটা গরু বিক্রি করতে পারে, আপনি কয়টা বিক্রি করতে পারেন?
আমিও পারি দুইটা একটা যা পারি। ওরা যখন না থাকে, ও মোকামে চলে গেল, এবার গরু থুইয়া গেল, হ্যাঁ তখন আমি একটা কাস্টমার এলে দাম চাই।
তখন আপনি পুরো মানে এলো আপনার এই পাগলির মিনি ফার্ম আপনি সামলান।
হুম, ঘটনা তো সত্যই, পুরা গরু ধোয়া খোয়া সব কিছু ওকে করা।
ঘটনা সত্য? এই গাবতলী হাটে এত পুরুষ মানুষের ভিড়ে এই পাগলিটা কি আসলে সামলাইতে পারে?
অবশ্যই পারি। আজ দিন থাকি এত এই ব্যবসা না, বহুত কাল আগের থাকি এই ব্যবসা পড়ায় আজকে বিশ বছর হইতেছে।
কতদিন ধরে এই ব্যবসার সাথে সম্পৃক্ত? বিশ বছর ধরে এই পাগলি এই ব্যবসা করতেছে এই গরুর হাটে।
জি জি, এই গরু হাটে আজকে আরো মেলা দিন আগে আসা হয়েছে। আর
থাকেন কোথায়, ঘুমান কোথায়?
বাসায়
বাসায়। এই হাটে কে থাকে?
হাটে কেউ থাকে না, যখন বাসা যাওয়ার সময় হয় তখন বারোটা একটা বাজে যায়, তখন বাসা চলে যায়।
গরু থাকে কার দায়িত্বে?
গরু তো হাটের ভিতরেই বান্ধা থাকে, কেউ ধরে না,
পাহারাদার থাকে না?
না থাকে না, স্টাফেরা থাকে।
হাট মালিক থাকে।
হ্যাঁ, হাট মালিক থাকে, স্টাফেরা থাকে।
আমাদেরকে একটু বলবেন যে গরু বিক্রি করতে গিয়ে এমন কোনো ভুল ভ্রান্তি হয় না যে গরু বিক্রি করছেন দুই লাখ টাকা, আপনাকে দেড় লাখ টাকা দিয়ে চলে গেছে,
না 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 না, এ পর্যন্ত ফাঁকি পাই নাই, আর ইনশাল্লাহ পাবো না।
এমন ফাঁকি দিয়ে দিতে পারে নাই? পাবেনও না।
না,
ধন্যবাদ। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, আমার ভবিষ্যৎ পরিকল্পনা তার মানে কি, আমার গরুর ব্যবসা করিয়া আমার ঢাকায় একটা বাড়ি করার ইচ্ছা,
গরুর ব্যবসা করে ঢাকায় একটা বাড়ি করার ইচ্ছা, লেখা নাই পড়া নাই, কি করে সম্ভব?
করার ইচ্ছা।
এটা কিভাবে চিন্তা করেন আপনি?
আল্লাহ দেখি তৌফিক যদি দান করে,
সম্ভব? তাহলে চব্বিশ সালের গরু বিক্রি করে কি একটা বাড়ি করা যাবে?
অবশ্যই চেষ্টা করলে যাবে, চেষ্টা না করলে হয় না।
তার মানে এই কোরবানিতে গরু বিক্রি করলে একটা বাড়ি করার মতন অবস্থান হবে।
এতদিন থেকে তো টাইনেই আইতেছে,
মানে বিশ বছর ধরে করতেছেন, এই চব্বিশ সালে হলো চূড়ান্ত বাড়ি করবেন, এবার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিলেন, এবার বাড়ি করতেছেন। তাহলে বাড়ি জায়গা কিনবেন, জায়গা কিনবেন, এবার কিনবেনই, আশা আছে।
বাড়ি করব না, জায়গা যদি কিনতে পারে, জি আশা আছে যদি আল্লাহ তৌফিক দান করে।
এই ফার্মের নাম কি?
এই ফার্মের নাম হইতেছে পাগলির নিমি ফার্ম।
পাগলির মিনি ফার্ম। পাগলিটাকে পাগলিটাকে
পাগলিটা আমি,
পাগলির পাগলাকে
পাগলির পাগল ওই যে টিপু ব্যাপারী।
কি নাম? টিপু ব্যাপারী। ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক আপনারা শুনলেন আসলে একজন নারী হয়ে যে তিনি হইল গরুর হাটে
আচ্ছা ভাই, ও ভাই, আমার ভাত খাইতে না, কারণটা কি?
আপনারা ভাত খেতে দেয় না,
সারাদিন ভাত দেয় নেই।
ঘটনা সত্য?
সারাদিন তো দুইজনে একখানে,
কে আইনা ভাত খাওয়াইবো? ওই যে ভাত খায় না, ভাত খেলে তো পপকর্ন খাইতেছে।
হ্যাঁ, সারাটা দিন দুইজনে একখানে। আবার সন্ধ্যার সময় গেছি বাসায়, বাসার থেকে গোসল মোসল করিয়া একটু রেস্ট নিয়ে আবার আইলাম হাটে।
কিন্তু টিপু ব্যাপারী কি আসলে রেস্ট নিতে পারছে?
টিপু ব্যাপারী রেস্ট নিছে সকাল বারোটা, সকাল সারা রাইতে রেস্ট নিছে উনি, বারোটার পরে এসে।
আর আপনি আসছেন কখন?
আর আমি সকাল ছয়টায় আইছি।
সকাল ছয়টায়,
হ্যাঁ, আর গেছি এই সন্ধ্যার পর।
সন্ধ্যার পরে।
জি
এখন আপনি রেস্ট নিতে গেলে আবার কি টিপু ব্যাপারী ছুটি?
না, জি,
একসাথে চলে যাবেন আবার? কয়টা পর্যন্ত থাকবেন রাতে?
রাত দেখি বারোটা একটা, একটা, হ্যাঁ দুইটাও বাজতে পারে, কোনো দিন তিনটাও বাজতে পারে।
দুইটা বাজতে পারে। কোরবানির যখন একবার চাঁদ
যখন কোরবানি খুব চাপ দেয় তখন দুইজনেই একখানি আর কি সারা রাইতেই পয়া যায়, ফজরে আজান পরে।
খাওয়া হয় ও ফজরের আজান পর্যন্ত মানে হাঁটিয়ে থাকেন।
হ্যাঁ,
এত কষ্ট কি ভালো লাগে?
অত কষ্ট ভালো লাগে না, তারপরও করতে হয়, আর অন্য কোনো তো আর কাজ জানি না।
আচ্ছা, এই যে গরু যদি বিক্রি হয় ভালো হয়, যে এত পরিশ্রমের পর যদি গরু বিক্রি করে যদি টাকাটা হাতে আসে, একটু লাভ হয়, তখন কেমন লাগে?
ভালো লাগে, এটা তো সবাইরই ভালো লাগে।
তখন সবারই ভালো লাগে।
জি, আমার ভালো লাগে, আমারও ভালো লাগে।
আপনার ভালো লাগে কিনা? আপনারও ভালো লাগে।
জি।
আর ধন্যবাদ দর্শক, আপনারা শুনলেন এই পাগলির মিনি ফার্মের পাগলির সাথে আমরা ইন্টারভিউ নিয়েছি, কারণ অনেকেই এই পুরুষ ব্যাপারী যারা রয়েছেন, মানে আমরা চেষ্টা করি সবার কাছে একটু একটু করে কথা বলার জন্য, কিন্তু আজকে হচ্ছে একটু ভিন্নতা আমরা পেলাম যে কুষ্টিয়ার টিপু ব্যাপারীর যে পাগলি রয়েছে, সেই পাগলির কাছ থেকে অনেক তথ্য আমরা জানলাম। তার মানুষ অনেক কিছু টাকা দেয়, পয়সা দেয়, ঘর দেয়, বাড়ি দেয়, কিন্তু এই পাগলিকে দিয়েছে দোয়া, সেই হয়েছে আজকে গরুর ব্যাপারী। আর সেই গরুর ব্যাপারীর কাছ থেকে আমরা অনেক তথ্য জানলাম, সেই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের মানে এই গল্পগুলো ছিল। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।